প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে বরাবরের মতো সাম্প্রতিক বিষয় নিয়ে হাজির হয়েছি। এই চ্যানেলে যে সাম্প্রতিক বিষয়ে যে ভিডিওগুলো দেওয়া হয় সেটি দেখলে আপনার চাকরির পরীক্ষার সাম্প্রতিক বিষয় নিয়ে আর সমস্যা হওয়ার কথা না, তাই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। প্রথম প্রশ্ন হচ্ছে, জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ ও শহীদ আবু সাঈদ দিবস পালিত হয়? উত্তর হচ্ছে পাঁচই আগস্ট, আটই আগস্ট ও ষোলোই জুলাই। মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর ডিএনসির মতে দেশে বর্তমানে মাদক মাদকাসক্ত মানুষের সংখ্যা কত? উত্তর হচ্ছে তিরাশি লাখ। জলবায়ু উদ্বাস্তুদের জন্য নির্মিত আবাসন প্রকল্প কোনটি? উত্তর হচ্ছে খুরশুকুল বিশেষ আশ্রয় প্রকল্প। জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উদযাপন কমিটির সভাপতি কে? উত্তর হচ্ছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি পার্বত্য চট্টগ্রাম বনে চিতা বাঘের উপস্থিতি আবিষ্কার করে কোন সংস্থা? উত্তর হচ্ছে ক্রিয়েটিভ কনজারভেশন অ্যালায়েন্স সিসিএ। সম্প্রতি ইরান ও ইসরায়েল যুদ্ধের মোট কতদিন স্থায়ী ছিল? স্থায়ী ছিল হচ্ছে সাত দিন। পেন্টাগনের গোয়েন্দা শাখার নাম কি? উত্তর হচ্ছে Defense Intelligence Agency D I A. Ceasefire শব্দের অর্থ কি? সিজফায়ার অর্থ হচ্ছে যুদ্ধবিরতি। এক্সিয়াম ফোর কি? এক্সিয়াম ফোর হচ্ছে প্রথম বাণিজ্যিক মহাকাশ ফ্লাইট। বিশ্ব মাদক বিরোধী দিবস পালিত হয় ছাব্বিশে জুন। বিশ্বের উন্নত সাত দেশের সংগঠন জি সেভেন এর শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? উত্তর হচ্ছে আলবার্ট, কানাডা।
যুক্তরাষ্ট্রে শুরু হওয়া ট্রাম্প বিরোধী বিক্ষোভের নাম কি? উত্তর হচ্ছে নো কিংস ডে। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেল পরিবহন পথ কোনটি? উত্তর হচ্ছে হরমুজ প্রণালী। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? রোসাটম। বাংলাদেশের চলমান বিশ্ব ব্যাংকের তথ্য প্রযুক্তি ভিত্তিক প্রকল্প কোনটি? উত্তর হচ্ছে Strengthening Information for Transparency and Accountability, SITA. Article nineteen কি? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। হাইফা বন্দর কোন দেশে অবস্থিত? উত্তর হচ্ছে ইসরায়েলে অবস্থিত। বর্তমানে বাংলাদেশের পরিবেশ বান্ধব কারখানা রয়েছে কতটি? উত্তর হচ্ছে দুইশো আটচল্লিশটি। বাংলাদেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর কোনটি? উত্তর হচ্ছে সন্দ্বীপ। পল্লী বিদ্যুতের বোর্ড আইন পাশ হয় কত সালে? দুই হাজার তেরো সালে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? দক্ষিণ আফ্রিকা। ইসরায়েল ইরানের পরিচালিত অভিযানের নাম কি? True Prism three. Jamuka জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিল আইন পাশ হয় দুই হাজার দুই সালে। রাশিয়ার পারমাণবিক সংস্থা কোনটি? উত্তর হচ্ছে রোসাটম। গ্লোবাল এন্টারপ্রেনারশিপ কংগ্রেস দুই হাজার পঁচিশ এ বাংলাদেশের কোন পুরস্কার জিতেছিল? উত্তর হচ্ছে best country award. B G A M E A এর নবনির্বাচিত সভাপতি কে? উত্তর হচ্ছে মাহমুদ হাসান খান। হরমুজ প্রণালী কোন দুটি সাগরকে যুক্ত করেছে? উত্তর হচ্ছে ওমান সাগর ও পারস্য উপসাগর।
বিখ্যাত ইস্পাহান শহরটি কোন দেশে অবস্থিত? উত্তর হচ্ছে ইরানে অবস্থিত। গ্লোবাল জেন্ডার গ্যাপ রিপোর্ট দুই হাজার পঁচিশ অনুযায়ী লিঙ্গ বৈষম্যতার শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে আইসল্যান্ড। বড়লেখা সীমান্ত কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে মৌলভীবাজার।